নারায়ণ শব্দের আধ্যাত্মিক অর্থ। নারায়ণ শব্দটি সংস্কৃত নারযোগ অয়ন এই দুটি শব্দের মিলনে গঠিত। এই প্রাচীন শব্দের গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, যা হিন্দু দর্শনের মূল তত্ত্বের সাথে জড়িত। শব্দগত বিশ্লেষণ। নার শব্দটির একাধিক অর্থ রয়েছে। জল সংস্কৃত ভাষায় নীর বা নার। মানুষ নর শব্দের অর্থ মানুষ বা পুরুষ। অয়ন শব্দের অর্থ আশ্রয় বা বাসস্থান। গতিপথ বা অবস্থান প্রধান আধ্যাত্মিক ব্যাখ্যা হল জলের ওপর শয়নকারী। নারায়ণ শব্দের প্রথম ও প্রধান অর্থ হল যিনি জলের ওপর শয়ন করেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী জল প্রথম সৃষ্ট বস্তু, তাই সৃষ্টিকর্তা নারায়ণ জলেই বাস করেন। এই কারণে হিন্দু শিল্পকলায় নারায়ণকে প্রায়শই ক্ষীর সাগরে শেষ নাগের ওপর শয়নরত অবস্থায় চিত্রিত করা হয়। মানুষের আশ্রয়স্থল। দ্বিতীয় গুরুত্বপূর্ণ অর্থ হল মানুষ যেখানে আশ্রয় গ্রহণ করে। এই ব্যাখ্যা অনুযায়ী নারায়ণ হলেন সমস্ত মানুষের পরম আশ্রয় ও অবলম্বন। কাশ্যপ ঋষির সাথে সংযোগ। কাশ্যপ ঋষির পরিচয়। কাশ্যপ ছিলেন প্রাচীন আয়ুর্বেদ চর্চাকারী এক ঋষি, যাকে বর্তমান মন্বন্তরের সপ্তর্ষির প্রথম হিসাবে উল্লেখ পাওয়া যায়। তিনি ছিলেন ঋত্বিক রচনাকারী, ছয় সূক্তের একক ও চার সূক্তের সহরচয়িতা। প্রজাপতি mahabharat এ তাকে প্রধান প্রতিপালক বলে উল্লেখ করা হয়েছে। আয়ুর্বেদ বিশেষজ্ঞ কাশ্যপ সংহিতা নামক প্রাচীন আয়ুর্বেদ গ্রন্থের রচয়িতা। বিষ্ণুর সাথে সম্পর্ক। কাশ্যপ ঋষির সাথে ভগবান বিষ্ণুর সরাসরি সম্পর্ক রয়েছে। প্রজাপতি দক্ষ তার তেরো কন্যা কাশ্যপের হস্তে সমর্পণ করেছিলেন। এর মধ্যে অদিতির থেকে দ্বাদশ আদিত্য জন্ম হয়েছিল। গুরুত্বপূর্ণ বিষয় হল, ভগবান বিষ্ণু কাশ্যপের স্ত্রী অদিতির ছেলে বামন অবতার হয়ে এসেছিলেন। গরুড়ের জন্মকাহিনী। কাশ্যপ ঋষির আরেক স্ত্রী বিনতার গর্ভে গরুড়ের জন্ম হয়েছিল, যিনি পরবর্তীতে বিষ্ণুর বাহন হয়েছিলেন। এই কাহিনীতে দেখা যায় কিভাবে কাশ্যপ ঋষির বংশে বিষ্ণুর অবতার ও বাহন উভয়ের জন্ম হয়েছে। পৌরাণিক তাৎপর্য ও বৈদিক ঐতিহ্য। যজুর্বেদের নারায়ণ সূক্তের পঞ্চম শ্লোকে নারায়ণকে ব্রহ্মাণ্ডের ভেতরেও বাইরে সব কিছুর মধ্যে পরিব্যাপ্ত সত্তা বলে উল্লেখ করা হয়েছে।
ত্রিমূর্তি তত্ত্ব। ভাগবত পুরাণে নারায়ণকে পরব্রহ্ম বা সর্বোচ্চ উপাস্য বলা হয়েছে। এই পুরাণ অনুযায়ী ব্রহ্মারূপে রজগুণ অবলম্বন করে তিনি চোদ্দটি জগৎ সৃষ্টি করেছেন। বিষ্ণুরূপে সত্যগুণ অবলম্বন করে তিনি সেগুলি রক্ষা করেন। শিবরূপে তমগুণ অবলম্বন করে তিনি তা ধ্বংস করেন। এই ব্যাখ্যা অনুযায়ী ত্রিমূর্তি ও নারায়ণ অভিন্ন। দেবর্ষি নারদের ভূমিকা। পৌরাণিক কাহিনী অনুসারে দেবর্ষি নারদ ভগবান বিষ্ণুকে নারায়ণ বলে ডাকতেন। নারদ নিজেও বিষ্ণুর অবতার হিসেবে পরিচিত এবং তিনি সর্বদা নারায়ণ নারায়ণ জপ করতেন। আধুনিক প্রাসঙ্গিকতা। নারায়ণ নাম আজও অত্যন্ত জনপ্রিয় এবং এর অর্থ ভগবান বিষ্ণুর হিসেবে বিবেচিত হয়। এই নামটি গভীরতা, প্রজ্ঞা এবং বিশালতার মতো গুণাবলীর প্রতীক। ওং নমো নারায়ণায় মন্ত্রটি হিন্দু ধর্মের অত্যন্তম জনপ্রিয় মন্ত্র, যার অর্থ আমি চূড়ান্ত বাস্তবতা নারায়ণকে প্রণাম করি। এই মন্ত্রে নারায়ণকে সর্বব্যাপী ও চূড়ান্ত বাস্তবতা হিসেবে স্বীকার করা হয়েছে। নারায়ণ শব্দটি কেবল একটি নাম নয়, বরং এটি হিন্দু দর্শনের গভীরতম আধ্যাত্মিক সত্যের প্রকাশ, যা জল ও মানুষ উভয়ের সাথে পরম সত্যের অন্তরঙ্গ সম্পর্ক প্রকাশ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে নারায়ণ।